নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব কালী পূজার অমাবস্যা তিথি কখন লাগবে এবং এই তিথিতে কি কি নিয়ম পালন করতে হবে। 2025 সালের কালী পূজা 20 অক্টোবর রাতে অনুষ্ঠিত হবে, কারণ অমাবস্যা তিথি এই দিনেই পড়েছে। এই পূজার দিন নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন, যেমন দেবীর আরাধনার জন্য লাল ফুল ও কালো বা লাল রঙের পোশাক পরা, মন্ত্র জপ করা এবং নিশীথকালে পূজা সম্পূর্ণ করা। অমাবস্যার সময়। অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর সোমবার দুপুর 3টা 44 মিনিটে এবং শেষ হবে 21 অক্টোবর মঙ্গলবার বিকেল 5টা 54 মিনিটে। মা কালীর ক্রোধের শিকার হতে না চাইলে কালী পুজোর দিন এড়িয়ে চলুন এই কাজগুলো। অশুভ কাজ এড়িয়ে মন প্রাণ পবিত্র রেখে মা কালীর পুজো করলে জীবনে আসে আশীর্বাদ, সাফল্য ও শান্তি। কালী পুজোর প্রকৃত তাৎপর্যই হল অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। তাই কালী পুজোর দিন নিজের অন্তরের অন্ধকারকে জ্বালিয়ে তুলতে হবে ভক্তির প্রদীপে। যেদিন মা কালী আসেন অশুভ শক্তি বিনাশ করতে, সেই দিনটাই কোনো ভুল আচরণ বা অপবিত্র কাজ করলে তার ফল বিপরীত হতে পারে। বহু প্রাচীনকাল থেকেই এমনটাই বিশ্বাস করা হচ্ছে। কালী পুজো শুধু ভক্তির নয়, শুদ্ধতারও পরীক্ষা। তাই দীপান্বিতা অমাবস্যার দিন কিছু কাজ না করাই শ্রেয়। তাহলে দেবীর পুজোতে কোনো ত্রুটি থাকে না এবং শুভ ফলও মেলে। কালী পুজোর দিনে কোনো কোনো কাজ করা অশুভ বা নিষিদ্ধ। রাগ, বিবাদ বা অভিশাপ দেওয়া। কালী পুজোর দিনে রাগ, কলহ বা কাউকে অভিশাপ দেওয়া অত্যন্ত অশুভ। বিশ্বাস করা হয় এই দিনে উচ্চারিত নেতিবাচক বাক্য বহুগুণে ফিরে আসে। মদ্যপান ও নেশা। যদিও তান্ত্রিক পুজোয় কিছু রীতি আছে, তবে সাধারণ গৃহস্থদের জন্য নেশা বা মদ্যপান সম্পূর্ণ অশুভ ও অপবিত্র বলে গণ্য। অশুচি থাকা বা পূজাস্থলে জুতো পরে যাওয়া। পুজোর দিন শরীর ও মন দুটোই পবিত্র রাখা জরুরি। অশুচি অবস্থায় কালী পুজোতে অংশ নিলে শুভ ফল ব্যাহত হয়। অকারণ পশু হত্যা। মা কালী শক্তির প্রতীক হলেও অহিংসা ও মমতার দেবী। তাই কোনো প্রাণীর প্রতি নিষ্ঠুরতা করা বা কষ্ট দেওয়া অমঙ্গলজনক। অন্ধকার ঘরে থাকা ও প্রদীপ না জ্বালানো। কালী পুজো মূলত অন্ধকারে আলো জ্বালানোর প্রতীক। তাই ঘর অন্ধকার রেখে প্রদীপ না জ্বালিয়ে থাকা নেতিবাচক শক্তি টানে বলে মনে করা হয়।
অশুভ সময় বা তিথি ভেঙে পুজো করা। তন্ত্রমতে অমাবস্যা তিথির বাইরে বা ভুল সময়ে পুজো করলে তা অশুভ প্রভাব ফেলতে পারে। তাই সঠিক সময় অনুযায়ী পুজো করাই শ্রেয়। অহংকার নিয়ে পুজো করা। মা কালী অহংকার বিনাশিনী। নিজের লোভ, নিজের লাভ বা প্রতিশোধের উদ্দেশ্যে পূজা করলে তা শুভ নয়, বরং বিনয় ও আত্মসমর্পণই প্রকৃত আরাধনা। অশুভ কাজ এড়িয়ে মন প্রাণ পবিত্র রেখে মা কালীর পুজো করলে জীবনে আসে আশীর্বাদ, সাফল্য ও শান্তি। কালী পুজোর প্রকৃত তাৎপর্যই হল অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। তাই কালী পুজোর দিন নিজের অন্তরের অন্ধকারকেও জ্বালিয়ে তুলতে হবে ভক্তির প্রদীপে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।